নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। যিনি প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করেন তার দক্ষিণা সহ অশ্বমেধ যজ্ঞাদি সম্পন্ন হয়ে থাকে। অশাস্ত্রীয় কাজ, অখাদ্য গ্রহণ, জ্ঞান বা অজ্ঞানবশত কাজের পাপ নিত্য গীতা পাঠে বিনষ্ট হয়। সর্বত্র দান গ্রহণ ভোজনকারী হয়েও তিনি পাপে লিপ্ত হন না। রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণ করেও গীতা পাঠে স্ফটিকের মতো স্বচ্ছ পবিত্র থাকেন। যার অন্তঃকরণ গীতাতে সর্বক্ষণ বিচরণ করে তিনি সাত্ত্বিক ও পণ্ডিত। গীতা নিত্যপাঠ যেখানে হয় সেখানে প্রয়াগাদি সর্বতীর্থ বিরাজ করে। শ্রীকৃষ্ণ সখা অর্জুন স্বয়ং ভগবানের শ্রীমুখ থেকে শ্রীমদ্ ভাগবত গীতার তত্ত্বকথা সাক্ষাৎ শ্রবণ করেছেন। অর্জুনের সংশয় মোহ দূর হয়েছে, নিজ সম্বিত ফিরে পেয়েছেন। স্বধর্ম থেকে বিচ্যুত হয়ে গীতা শ্রবণে সাংসারিক ও শাস্ত্রীয় মোহ দূর হয়। অর্জুন ভগবানের নিকট শরণাগত হলেও সমস্ত সন্দেহের অবসান হয়। কৃপাবশত তত্ত্বজ্ঞান উপদেশ প্রাপ্ত হয়ে তার মঙ্গল হয়েছিল। তিনি বলেন, আমি তোমার অনুগত ছিলাম ও থাকব, তোমার নির্দেশ মতো কাজ করব। এই হলো অনন্য ভক্তি বা পরাভক্তি। এই হলো গুরু ও গোবিন্দের কর্তব্য। শিষ্যকে হিত উপদেশ দ্বারা জ্ঞান বৈরাগ্য দান করা এবং পরমাগতি লাভের সহায়তা সাধন দ্বারা মুক্ত করা। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হয়ে জগতের উপকার্থে গীতারূপ অমৃত দান করেছিলেন। সেই শ্রীকৃষ্ণ পরম ব্রহ্মকে প্রণাম করি। যারা দিবানিশি গীতাপাঠ বা শ্রবণ করে তারা মনুষ্য নন, নিশ্চয়ই দেবতা। এটি নিশ্চিত। সাধু ব্যক্তি গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করলে সংসারের সর্বপাপ দূর হয়ে যায়। আর যারা শ্রদ্ধাহীন তাদের পক্ষে গীতা পাঠ বৃথা। যার গীতাশাস্ত্রে মন নেই তার সবই নিষ্ফল। পণ্ডিতেরা এই কথা বলে থাকেন।
ধর্মময়ী এই গীতা হল সর্বজ্ঞানের কারণ। এই গীতা সর্বশাস্ত্রের সারভূতা ও পবিত্র, তাই এ সর্বশ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও শ্রীবিষ্ণু পূর্বদিনে গীতা পাঠ করেন কিংবা নিদ্রায়, জাগরণে, চলতে, দাঁড়াতে অথবা যে কোনো অবস্থাতেই গীতা পাঠ করেন, শত্রুগণ তার কোনো ক্ষতি করতে পারে না। যিনি প্রতিদিন গীতা পাঠ বা শ্রবণ করেন, দক্ষিণার সাথে অশ্বমেধাদি যজ্ঞ তার হয়ে থাকে। যিনি পরম গীতার্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শ্রবণ করান, তিনি পরম পদ লাভ করে থাকেন। যিনি ভক্তি ও যত্নপূর্বক শাস্ত্রবিধি অনুসারে গীতা পুস্তক দান করেন, তার ভার্যা প্রিয়তমা হয়। তিনি যশ, সৌভাগ্য ও অটুট স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হয়ে পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতার অর্চনা হয়, সে স্থানে অবিচারজনিত দুঃখ বা অভিশাপজনিত কষ্টভোগ আসতে পারে না। যিনি সতত গীতা পাঠ করেন, তিনি প্রারব্ধ ভোগ করতে থাকলেও সর্বজীবগণের সাথে তার সদ্ভাব হয়। যিনি গীতা পাঠ করেন, তিনি মুক্ত এবং সুখী হন এবং সকল প্রকার মহাপাপ করে থাকলেও পদ্মপত্রগত জল যেমন পদ্মে লাগে না, তাকেও সেইরূপ পাপ স্পর্শ করতে পারে না। সকল স্থানে ভোজনকারী এবং সর্বত্র দান গ্রহণকারী সেই ব্যক্তি নিত্য পাঠ করলে পাপে লিপ্ত হয় না। তিনি যদি অবিধির সাথে রত্নপূর্ণ পৃথিবীকে গ্রহণও করে একবার শুধু গীতা পাঠ করেন, তবে তিনি স্ফটিকের ন্যায় স্থিতি লাভ করেন। যার অন্তঃকরণ সর্বদাই গীতাতে অনুরক্ত থাকে, তিনি সাত্ত্বিক, উপকারী, ক্রিয়াবান এবং পণ্ডিত। যেখানে গীতা পাঠ করা হয়, নারদ, ধ্রুব প্রভৃতি ভক্তদের সাথে বালক কৃষ্ণবেশী গোপাল সেখানেই শীঘ্রই সহায় হয়ে থাকেন। যে স্থানে গীতার বিষয় আলোচনা, পঠন ও পাঠন হয়, সে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে শ্রীমতী রাধার সাথে আনন্দে ক্রীড়া করে থাকেন। গীতার মধ্যে গুহ্য, গোপনীয়, সর্বাকর্ষক, তৎক্ষণাৎ সর্বপাপ নাশিনী বিভিন্ন নাম বর্তমান, যথা গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্যা, পবিত্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগোহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। উপরোক্ত নাম কয়টি যিনি নিত্য স্থির চিত্তে একাগ্র মনে জপ করেন, তিনি নিত্য জ্ঞান ও সিদ্ধি লাভ করেন এবং অন্তে পরম পদ লাভ করেন। এ ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ অঙ্গীকার। যিনি মৃত্যুকালে গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন, তিনি মহাপাপী হলেও মুক্তি হয়ে যান। গীতা এই শব্দ উচ্চারণ করতে করতে যার মৃত্যু হয় তার সদ্গতি লাভ হয়। সর্বত্র গীতা পাঠ করত যে কার্য করা হয় সেই কার্যই নির্দোষ হয়ে পূর্ণতা প্রাপ্ত হয়ে যায়। হে ভারত, চতুর্বর্ণ মধ্যে মনুষ্য দেহ ধারণ করে যিনি অমৃতরূপিণী গীতাগ্রন্থ শ্রবণ করেন, তিনি তার হাত থেকে অমৃত ত্যাগ করে বিষ ভক্ষণ করেন। সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতারূপে জ্ঞান লাভ করলে তবে সে গীতার অমৃত পাঠ করে ভক্তি লাভ করে সুখী হন। যিনি অভিমান বা গর্ব ভরে গীতার নিন্দা করে, তিনি প্রলয়কালে সম্পূর্ণ ঘোর অন্ধকার পর্যন্ত বসবাস করতে থাকেন নরকে। গঙ্গা স্নানে যেমন মানবের বহিরঙ্গ নির্মল হয়, শুদ্ধ পবিত্র হয়, গীতা পাঠে তেমনি সাধকের অন্তরে বিশুদ্ধতা পবিত্রতা প্রাপ্তি ঘটে এবং ধর্মমুখী হয়ে জীব পরমানন্দে জীবনযাপন করে মুক্তির অভিলাষ পূরণ করে। অর্থাৎ ইহকাল এবং পরকাল দুই সার্থকতা প্রাপ্ত হয়। মূঢ়গণ আমার পরম ভাব বুঝতে না পেরে আমার নরদেহধারী মূর্তিকে তুচ্ছ জ্ঞান করে। যারা নিষ্ফল কর্মা, নিষ্ফল কামা, বিফল জ্ঞান ও বিচারশূন্য, তারা বুদ্ধিমোহনকারিণী রাক্ষসী অসুরী প্রকৃতিকে আশ্রয় করে থাকেন। আর যারা দৈবী প্রকৃতিকে আশ্রয় করেন সেই মহাত্মাগণ আমি সর্বভূতের আদি তা জেনে এক মনে আমার উপাসনা করতে থাকেন। তারা সর্বদাই আমার নাম কীর্তন করেন, যত্ন ও ভক্তিসহ আমার প্রণাম করে নিত্য যোগ সহকারে আমার উপাসনা করেন। কোনো কোনো মহাত্মা জ্ঞানরূপ যজ্ঞ দ্বারা আমার আরাধনা করেন। তার মধ্যে কেউ নিজেকে আমার সাথে অভেদ জ্ঞানে ভজনা করেন, কেউ বা আমাকে আমি দাসী তিনি প্রভুরূপে চিন্তা করেন। আবার অনেকে নানা দেবতা রূপে কল্পনা করে আমার উপাসনা করেন। আমি ক্রুতখঞ্জ, ঔষধ, ধৃত, অগ্নি, হোম, পিতা, মাতা, ধাতা, ওঙ্কার, ঋক, সাম, যজু সকল বেদ। আমি গতি, ভর্তা, প্রভু, আশ্রয়, সুহৃদ, প্রলয়, উল্কা, লয়, অবিনাশী বীজস্বরূপ।
ত্রিবেদ বিদগণ পাপ মুক্ত হয়ে স্বর্গপ্রাপ্ত হয়ে দিব্য স্বর্গসুখ লাভ করে। সুখভোগ অন্তে পুণ্য ক্ষীণ হলে মর্তে এসে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয় এই কামনাকারী। যারা অন্য বাসনা ত্যাগ করে এক মনে আমার চিন্তা করে, সেই ভক্তদের আমি যোগ ও ক্ষেম প্রদান করি। অতি দুরাচার এক মনে আমার ভজনা করলেও তাকে সাধু বলে জানবে। আমাতে মন দাও, ভক্তি করো, আমার উদ্দেশ্যে যজ্ঞ করো, আমাকে নমস্কার করো। এইভাবে মতপরায়ণ হয়ে আমাকে প্রাপ্ত হও। যারা আমাকে জন্মরহিত অনাদি সর্বলোকের মহেশ্বর বলে মানে, তারাই এই জগতের সর্বপাপ থেকে মুক্তি হয়। তুমি আমার বাক্য শ্রবণে আনন্দিত হও। তোমার মঙ্গলের জন্য আমার সকল পরম তত্ত্ব কথা বলছি, শ্রবণ করো। দেবতা মহর্ষিরা আমার জন্মের রহস্য জানে না, কারণ সকলের আদিতে আমি বিরাজমান। যারা মন প্রাণ আমাতে দিয়ে পরস্পরের মধ্যে আমার আলোচনা করে, তারা আনন্দে সুখে শান্তিতে থাকে। যারা সর্বদা আমাদের মন রেখে ভজনা করে, আমি তাদের বুদ্ধি প্রদান করে থাকি, যাতে সহজে আমাকে পায়। এই সকল ভক্তের অন্তরের থেকে অন্ধকার দূর করে জ্ঞানের উজ্জ্বলতায় দিয়ে থাকি। এবার অর্জুন বলেন, তুমি আমার প্রভু, পরম ব্রহ্ম, পরম ধাম, তুমি শাশ্বত দিব্য আদিদেব। তোমার এই মাহাত্ম্য দেবতা বা দানবেরা কেউ জানে না। আমি কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে তোমাকে জানতে পারবো তা আমাকে বলো। তোমার যোগ ও বিভূতির কথা শুনে তৃপ্তি হচ্ছে না। হে পরমেশ্বর, তুমি নিজে যা আমাকে বলবে সমস্তই সত্য। তবে এই অদ্ভুত ঐশী রূপটি আমি দেখতে চাই। যদি তা তোমার আমার পক্ষে সহনীয় তবেই দেখাও। এবার যোগেশ্বর যোগ বলে নিজের অনেক মুখ চক্ষু দিব্য অলঙ্কারযুক্ত দিব্য মালা অশ্ব সহস্র বহু উদর বিশিষ্ট দিব্য মূর্তি অর্জুনকে দেখালেন। অর্জুনের মোহ দূর হলো। ভগবানের স্তুতি করে অর্জুন বলল, তুমি ব্রহ্মার আদি কর্তা, তুমি অনন্ত, সৎ ও অসৎ অপেক্ষাও শ্রেষ্ঠ তুমি। তুমি আদি দেবতা, আদি পুরুষ, এই বিশ্বের পরম আশ্রয়। তুমি পরম ধাম, জগৎ জুড়ে আছো তুমি। তোমার আদি অন্ত নেই। তুমি বিশ্বপিতা, জগতের সকলের পূজনীয়, সকলের গুরু। ত্রিজগতে তোমার সমান আর কেউ নেই। তুমি আমার সকল অপরাধ ক্ষমা করো।
পিতা যেমন পুত্রের, বন্ধু যেমন বন্ধুর, পতি যেমন পত্নীর সকল অপরাধ ক্ষমা করে, আমাকেও এবার কৃপা করো। তোমার এই প্রকট মূর্তি ছেড়ে শঙ্খচক্র গদা পদ্মধারী শান্তরূপে আমাকে দর্শন দাও। ভগবান শান্তরূপ ধারণ করে অর্জুনের ভীতি দূর করলেন এবং বললেন, এরূপ দর্শন সুদুর্লভ, দেবতারাও নিত্য দর্শন অভিলাষী। যারা মদগত ও মতযুক্ত থেকে উপাসনা করেন তারাই শ্রেষ্ঠ যোগী। আমাতে মন চিত্ত স্থির করে নিত্য অভ্যাসের দ্বারা আমাকে পেতে চেষ্টা করো। দেব, দ্বিজ, গুরু ও জ্ঞানীজনের পূজা, সুচিতা, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা এই সকলের শারীরিক তপস্যা বল। ওম শব্দ উচ্চারণ করে সর্বদা শাস্ত্রবিহিত যজ্ঞ, জ্ঞান, তপস্যা করা কর্তব্য। তৎ এই শব্দ ব্যবহৃত হয় ফল কামনা না করা, বিপরীতে বরং মোক্ষ কামনা করে যজ্ঞ, তপস্যা, দান কার্য করাই বিধান। আর সৎ, সদ্ভাব, সাধুভাব বুঝতে শুভকর্মে সৎ শব্দটি ব্যবহার করা হয়। গীতার পরম গুহ্য তত্ত্বকথা যে আমাদের ভক্তদের কাছে বলবে, যে আমার প্রতি পরম ভক্তি দেখিয়ে অবশ্যই আমাকে অন্তিমে পাবে। মানুষগণের মধ্যে তার চেয়ে প্রিয়, আমার প্রিয় ও প্রিয়তর এই জগতের আর কেউ নেই বা ভবিষ্যতেও হবে না। গুণী মহজ্জন করুণা কৃপা না করলে, ধরা না দিলে সাধারণ জন মোক্ষ মুক্তি পেতে পারে না। যেদিন দীক্ষা প্রাপ্ত হয় মানুষের, সেই পরম শুভ মুহূর্ত থেকেই মানুষ বীজ মন্ত্রের শক্তি অনুভব করতে শুরু করে। ধীরে ধীরে ভক্তি, শ্রদ্ধা, শরণাগতি আসতে শুরু করে জীবের অন্তরে। এটি মহতের গুণ। এমন শিষ্য নিত্য জপ, ধ্যান, পাঠ, পূজা, শাস্ত্রসম্মত কর্ম করে কৃপালাভ করে থাকে। প্রত্যেকের জন্য নিত্য শাস্ত্রসম্মত কর্ম করা বাঞ্ছনীয়। সাধক অভ্যাস করে নিত্য জপ, ধ্যান, হরিনাম করার মাধ্যমে কামনা বাসনা, চাওয়া পাওয়া ঊর্ধ্বে উঠে মোক্ষ লাভের অধিকারী হয়। কামনা বা ইচ্ছা পূরণার্থে যে পূজা যজ্ঞ করা হয় তা নিন্দিত। মেয়ের বিয়ে মিটে গেল, কালী পুজো দেব, এটি কামনা পূরণ হলেই দেওয়া হয়, এটি মোক্ষদায়ক নয়। কিন্তু প্রায়শ্চিত্ত কর্ম একটি নিন্দিত কর্ম। যেমন বৃদ্ধ পিতা মৃত্যু যন্ত্রণায় ভুগছে, কষ্ট পাচ্ছে, আমরা ব্রাহ্মণ ডেকে প্রায়শ্চিত্ত ক্রিয়া করে তার মৃত্যু বা জীবনদান কামনা করে থাকি। এটি গর্হিত একটি শাস্ত্রবিরুদ্ধ কর্ম। অভ্যাস কথাটি বারবার ভগবান অর্জুনের উদ্দেশ্যে উল্লেখ করেছেন। এটা কি? অস্থির, চঞ্চল, বিক্ষিপ্ত মনকে কঠোর চেষ্টার দ্বারা নিয়ন্ত্রণ করে নিজ বশে আনাকেই বলে অভ্যাস। আর এই কাজটি যখন গুরু ও গোবিন্দের কৃপা লাভ ও মোক্ষ মুক্তির উদ্দেশ্যে করা হয়, তখন এটাকে বলা হয় অভ্যাস যোগ। বারবার কৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি যোগী হও, অভ্যাসের দ্বারা যোগ যুক্ত হয়ে অন্তিমে আমাকে প্রাপ্ত হও। অর্জুন, তুমি জ্ঞানী, তুমি নিশ্চিত থাকো তুমি স্বর্গপ্রাপ্ত হবে। তোমার মোক্ষের জন্য চিন্তা যা তা আমি করব, তোমার চিন্তার কারণ নেই। তোমার মানব জীবনের উদ্দেশ্য সফল হবে। জ্ঞানী ভক্ত ভগবানের নিকট অতি প্রিয়। তাই এই জ্ঞানী ভক্ত তার জীবনে সময় শুদ্ধ নিষ্ঠা জ্ঞান মার্গবোধে কাজ করে। তাই যখন তখন ভগবানের সেবা পুজো করতে পারে না। সেখানে একজন ভক্তিমান ভক্ত অচিরেই অভ্যাস যোগের দ্বারা শরণাগতির দ্বারা গুরু গোবিন্দের কৃপালাভের অধিকারী হয়ে থাকেন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্ম কর্ম পাপ পুণ্য জপ ধ্যান ভালো মন্দ শ্রী শ্রী কৃষ্ণার্পণমস্তু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।